তারা মহান আল্লাহর ইবাদত বাদ দিয়ে আইকাহ নামক এক বিশাল বনের পূজা করত। তাদের সবচেয়ে বড় অপরাধ ছিল অর্থনৈতিক সন্ত্রাস। তারা মনে করত সম্পদ যে কোনো উপায়ে অর্জন করাই বীরত্ব। ওজনে কম দেওয়া তাদের কাছে ছিল এক ধরনের ব্যবসায়িক বুদ্ধি। রাস্তাঘাটে তারা দস্যুতা করত এবং দুর্বল ব্যবসায়ীদের ওপর জুলুম করত। তখন আল্লাহ তাআলা তাদেরই বংশের একজন মহৎ ও বাকপটু মানুষকে নবী হিসেবে মনোনীত করলেন। তিনি হলেন হযরত শুয়াইব আলাইহিস সালাম। তাঁর কণ্ঠ ছিল সুমধুর এবং যুক্তি ছিল অকাট্য। তিনি যখন কথা বলতেন, মানুষ মুগ্ধ হয়ে শুনত। তিনি বাজারে বাজারে গিয়ে বলতেন, আমার জাতি, তোমরা মাপ ও ওজনে পূর্ণ দাও, মানুষের পাওনা তিল তিল করে বুঝিয়ে দাও। পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হওয়ার পর সেখানে বিপর্যয় সৃষ্টি করো না। তিনি তাদের আরও মনে করিয়ে দিতেন, তোমরা সংখ্যায় অল্প ছিলে, আল্লাহ তোমাদের সংখ্যা বৃদ্ধি করেছেন। তোমাদের আগে লূত আলাইহিসসালামের জাতির ওপর কি আযাব এসেছিল তা কি তোমরা ভুলে গেছ? তিন, কাফেরদের দম্ভ ও যুক্তি। হযরত শুয়াইব আলাইহিসসালামের কথা শুনে মাদিয়ানের সর্দাররা ক্ষিপ্ত হয়ে উঠল। তারা বলল, হে শুয়াইব, তোমার নামাজ কি আমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করতে বাধ্য করে? আমাদের সম্পদ আমরা যেভাবে খুশি খরচ করব, তাতে তোমার কি বলার আছে? তুমি আসলে একজন পাগল ছাড়া আর কিছুই নও। তারা আরও বলল, তুমি যদি আমাদের বংশের লোক না হতে, তবে আমরা তোমাকে পাথর মেরে শেষ করে দিতাম। আমাদের ওপর তোমার কোনো ক্ষমতা নেই। জবাবে হযরত শুয়াইব আলাইহিসসালাম ধৈর্য ধরে বললেন, ও ভাইয়েরা আমার, আমার বংশীয় আত্মীয়তা কি তোমাদের কাছে আল্লাহর আদেশের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ? তোমরা তোমাদের কাজ করে যাও, আমি আমার কাজ করছি। শীঘ্রই জানতে পারবে কার ওপর অপমানজনক আযাব নেমে আসে। দীর্ঘদিন দাওয়াত দেওয়ার পরও যখন মাদিয়ানবাসী ঈমান আনল না, তখন আল্লাহর ফয়সালা চলে এল। প্রথমে সাত দিন এক নাগাড়ে এমন ভয়াবহ উত্তাপ শুরু হলো যে পানি শুকিয়ে কাঠ হয়ে গেল, গাছের পাতা জ্বলে গেল। মানুষ ভূগর্ভস্থ ঘরে আশ্রয় নিয়েও শান্তি পেল না, তাদের কলিজা যেন ফেটে যাচ্ছিল। সপ্তম দিনে আকাশে একটি শীতল ছায়ার মতো বিশাল মেঘ দেখা দিল। তপ্ত রোদে দগ্ধ মাদিয়ানবাসীরা ভাবল, এবার বুঝি শীতল বৃষ্টি হবে। তারা একে অপরকে ডেকে সেই মেঘের ছায়ার নিচে জমা হল। যখন শহরের প্রায় সব কাফের সেই মেঘের নিচে একত্র হল, তখন আকাশ থেকে শুরু হল আগুনের বৃষ্টি। সাথে সাথে মাটি কেঁপে উঠল এক প্রলয়ঙ্কারী ভূমিকম্পে। ওপর থেকে আগুন আর নিচ থেকে ভূমিকম্প। তাদের ঘরবাড়িগুলো তাদের ওপরই ভেঙে পড়ল। পবিত্র কোরআনের ভাষায় তারা এমনভাবে ধ্বংস হল যে যেন সেখানে কোনোদিন কোনো জনবসতি ছিলই না। ছয়, শেষ বিদায়। হে আমার জাতি, আমি তো তোমাদের আল্লাহর বাণী পৌঁছে দিয়েছিলাম এবং তোমাদের কল্যাণ চেয়েছিলাম।